হ্যাঁ হ্যাঁ
Bangladesh, Bangladesh.
হ্যাঁ,
বাংলাদেশ।
বানার ভিডিও
তুই সামনে যা, তুই সামনে এই কর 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 এ কর কিতে রং সাইড আইছি বাং ইতে বাং ইতে বাং বাং তুই বাঙি ফেলা বাঙি ফেলা বাং বাং বাঙি ফেলা বাঙি ফেলা এটা রং সাইডে দিয়ে বাং বাঙি ফেলা তুই বাঙি ফেলা তারপর ওরে ধরবো বাং এই ওরে সাইজ করবো এই বাং বাং এই বাং তুমি চুপ করে দাও বাং তুই বাং এর গাড়িটা রাখেন বাং ওই যে যাত্রীরা ওরা যাচ্ছে ওনার গাড়িতে যাত্রীরা ছিল বাঙেন বাঙেন
তো মাইক গাড়ি দিম না।
তুই কি ইচ্ছে হচ্ছে ও কেতাবি করে হাতার করবি তুই তুই হলো হাতা আয় হলো হাতে রং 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 ইন বুঝে আর রং না আয় রং না ডেনা যাই কি সব তুই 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 লাগো না সবই সবই তুই লাগো না কি দিলা কিলা দিলা দা তুই দিলা আগে ব্যাপার করছিস
তুই গালাগালি গেটা তুই তুই রং সাইডে আছো না? তুই রং সাইডে নাই? হ্যাঁ তুই কি হনে হনে রং হনে রং আছে কি হচ্ছে? এই তুই সিল্লা দেখিলে ওটা তুই হারে কিনলি তুই কি হারে কিনলি তুই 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 দুই লাইন এক দুই লাইনের পর তুই আবার কে?
চোদ্দ লাইন চোদ্দ লাইন চোদ্দ লাইন ভিডিও না ভিডিও না কইছো তোর হাতা তোর
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভিডিও কর ভিডিও হ্যাঁ
তুই জান কত বেটা,
কেন তোর
তুই হ্যাঁ
হাত নামাস না, হাত নামাস না।
ড্রাইভার হবে না তুই হলা ড্রাইভার সুন্দর কি দা হলা লিখি দা
এই আপনার না হ্যাঁ তুই হতা তুই হতা হ তুই হতা
হ্যাঁ, তুই কে করে? তুই তো ফলটা লাগিস না,
হতা রং
তুই তো এত লেখা করে, তুই
রং সাইড আছে তুই এত চিল্লাতে গেলে।
রং রং করলে রং হইও আর তুই হতে ভাই না যাবি আর যাবি
হ্যাঁ, তুই তো লেখা করে।
আচ্ছা ঠিক আছে হ্যাঁ
আর যাবি আমি তা টেন দেঙ্গু আর হামাদনা ওই তো হাতা রকম মিয়া ও বাংলাদেশ
তুই এটা তিন লাইন ফায়ার লাইন এক দুই লাইন তিন আছে। হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ।
হ্যাঁ,
বানার ভিডিও
তুই সামনে যা
তো মাইক গাড়ি দিম না।
ভিডিও আর কর হাই কুলি কুলি
তুই সামনে পুরো কুল কি তোর কুল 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 তুই কুল I side দিয়ে না তুই কুল
তোর
বলো না
তুই কুল তুই ছাড় কুল তোর আজ কি অবস্থা
মানুষ মানুষ বেটা নস নস মনে হয়। তুই জান গেছিস মানুষ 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 বেটা ফলটা লেগে গেছে।
তোর হত্যার আড়া মলা I time তো
আয় এড়ার বলনা ওই তোর হতাল তুই বলো
আড়া মলা টাইম তো তুই রং সাইডেও যাবি আবার মানুষের হারাবে তুই তাই করো তো তুই রং।
তুই ক্যামেরা তুই বাবা টিকিট তো হাগে রঙের মারো জুত রঙের মারো জুত আল্লাহ হেঙ্কের বালা।
হ্যাঁ ঠিক আছে। কালুরঘাট কালুরঘাট মানে এই ব্রিজুর পারাপারের আগে এই যে তিনটা লাইন অলরেডি তিনটা লাইন মানে বাম পাশে সে রং সাইডে যায় আর উল্টা পাল্টা ব্যবহার করতেছে ড্রাইভার।
ইন্ডিয়ার পালা বসবাস করতে দেখো তো বাংলাদেশ
এই বোয়ালখালী থেকে আসতেছে। হ্যাঁ দাদা বলেন
নামাইতো না
বলেন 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 দাদা আমি একটু পরে কথা বলতেছি।
ওখানে কে সাহেব করে। এই ভাই, এই ভাই, এই
তুমি কথা বলো কথা বলো তুমি এটা গেট খুলে বন্ধ করো, গেট বন্ধ করো, তুমি এটা বন্ধ। আমি ইমার্জেন্সি কল দিচ্ছি কালুরঘাট ব্রিজের মানে যাত্রী পারাপার, যেটা আমরা বাম পাশে আপনার চট্টগ্রাম কালুরঘাট ব্রিজ, হ্যাঁ ব্রিজের এখানে রং সাইডে যাচ্ছিল, বাম পাশে তিনটা লাইন ছিল, ওইখান থেকে বাম পাশে আরেকজন সিএনজি ড্রাইভার বা মানে মানে রং সাইডে যাচ্ছে, তো আমরা ওটাকে মানা করলাম, সে আমাদের গাড়িতে হামলা করার জন্য আসছে।
তুই বেলে হতা হ, তুই বেলে হতা। হ্যাঁ, কি হতে ভাই তোর সেকেন্ড কি? হ্যাঁ,
এখনো ব্রিজের এই পারে আছি আমরা, জ্যামে আছি। আপনার যদি এখান জায়গাটা, ওনারা যে কোনো সময় আমাকে হত্যা করবে, এই ধরনের অবস্থা, হত্যা করবে এই অবস্থা আর কি।
এবার কেন মাথা ধরে না?
মানে ড্রাইভার এখন এই আপনার ব্রিজের এই পারে, ব্রিজের এই পারে, এটা হচ্ছে কালুরঘাট ব্রিজ, চট্টগ্রাম কালুরঘাট।
আফসারা ভাই, এটা ফলটা লাগি ভাই, এটা ভাই আফসারা ভাই,
সমস্যা হচ্ছে উনি রং সাইডে যাচ্ছিল সিএনজি, তিনটা লাইন মানে ব্রিজ পার হওয়ার আগে তো প্রত্যেকটা লাইন হচ্ছে ইয়া করা হয়, মানে প্রথমে।
ইতার লগে আর নো মাতি বুঝছো না, ইতার লগে নো মাতি ভাই।
এখন উনি আমাদেরকে লাঠি সোটা নিয়ে উনি আমাদের গাড়িটাকে ভেঙে ফেলবে, যাবেন ওদিকে পাকা লাগে কই যাও।
হ্যাঁ না সোজাইতেছি।
এখন আমাদেরকে গাড়িটাকে ভেঙে ফেলবে ওরা, একটা মানে সিএনজি ড্রাইভার আর কি, ওনাকে রং সাইডে যাওয়ার থেকে নিষেধ করছি। এখন আপনাদের ব্রিজের এই পারে যদি কোনো পুলিশ স্টেশন থাকে একটু আমাকে সহযোগিতা করতে বলেন, আমি একজন সাংবাদিক। এই যে আমাকে মারার জন্য আমাকে এই যে গাড়ি ইয়া করতেছে এবং গাড়ির সামনে লাঠি সোটা নিয়ে আসছে, এই চুপ করো,
এ ভাই, আর ভাই কোনো কথা না ভাই, আফসারা ভাই ফোলা ফলা কথা না।
আমার গাড়ি ভেঙে ফেলবে, আমি ভিডিও করে রাখছি। এখন কালুরঘাট ব্রিজ।